বন্ধুরা, গতকাল আমি রুটি আর মিষ্টির সাথে সাথে আমার ব্লগটা শেষ করেছিলাম, কিন্তু গোটা দিনের ব্লগটা কিন্তু শেষ হয়নি। আমি বলেছিলাম আর বাদবাকি কাজগুলো পরের দিন দেখাবো। তো ঘরে চলে এসেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে আর নিত্যদিনের কাজ, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো দৈনন্দিন কাজ থেকেই যায়। কিন্তু আমি যখন ছোটো ছিলাম তখন দেখতাম আমার মাকে, বা আমিও করেছি, যে বাসি ঘর কিন্তু ঘুমের থেকে উঠেই ঝাড় দিতে হয়, কখনোই সেটা রেখে পরবর্তীতে ঝাড় দেয় না। কিন্তু আমরা এখন সময়ের তাগিদে বা নিজের জন্যই হোক, যে কোনো কারণেই হোক, আমরা কিন্তু যখন সময় পাই তখনই ঘর ঝাড় দিই, তাই না? আমরা কিন্তু সেই ঘুমের থেকে উঠেই ঝাড় দিই না। আমি জানি এখনও আমাদের গ্রাম বাংলার অনেক মানুষ আছে যারা ঘুমের থেকে উঠেই আগে উঠোন ঝাড় দেয়, তারপরে ঘর ঝাড় দেয়, তাই না? এবং গোবর মাটি দিয়ে উঠোন লেপায়। সো গ্রাম বাংলা বলতে একটা কথাই মনে পড়ছে, আমার বাপের বাড়ি, সেটা এখনও কিন্তু চলছে। আর এখন কটা বাজে বলো তো?
12টা বাজে, বিছানাপত্র পরিষ্কার।
12টা।
তোমাদের কুট্টুস চলে এসেছে বাড়িতে, ওকে কমলা লেবু কেটে দিয়েছি, আর সেই কমলা লেবু নিয়ে নিশ্চয়ই ও খুঁটিনাটি করছে। এই পোলাপানের সামনে এইসব যত সম্ভব আমি দূরে দূরে রাখি, এই ঠিক ও বের করে ফেলে। এগুলো খেতে দিয়ে গেছি, কমলা লেবুগুলো খেতে দিয়ে আমি ঘরটা মুছে আজকে ভাবছি পায়খানা বাথরুমটা ঘরটা মুছে নিই। বেলা 12টা তো বেজেই গেছে, তারপরে পায়খানা বাথরুমটা আজকে ক্লিন করে নিই, হ্যান্ড ওয়াশ করে নেবো, কারণ অনেক দিন হয়ে গেছে আমার মানে পায়খানা বাথরুমটা পরিষ্কারই করা হচ্ছে না। সো চলো টয়লেটটা আজকে ক্লিন করবো, বেশি করে বেশি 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 করে ক্লিন করবো। তো সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো।
যে কাজগুলো আমি কোনো দিন করে আসিনি সেই কাজগুলো যখন করতে হয় প্রথম প্রথম অসুবিধা হতো, কিন্তু এখন তা সহজ বলে মনে হয়। বলি না, আমরা মেয়েরা হচ্ছে ছাঁচের মতন, যে ঢালাই ঢালবে সেরকমভাবে আমরা তৈরি হয়ে যাই। তো যাই হোক, কে আর পরিষ্কার করে দেবে বলো? আমি নিজে ইউজ করি, এটা তো আর কেউ ইউজ করে না, তো দাদাভাই এগুলো করবেও না, সো আমাকেই করতে হয়। আর অ্যাসিড ঢালাটা যে কতটা কঠিন, প্রথম থেকে একটুখানি কষ্ট হচ্ছিলো, মানে ঠিকঠাক লাগছিলো, পরে এত মানে অ্যাসিডের ধোঁয়া উঠছিলো যে সহ্য করতে পারছিলাম না। পরে নাকে কাপড়টার মতন দিয়ে নিয়ে তারপরে অ্যাসিড ঢাললাম, কারণ টয়লেটটা পরিষ্কার করতে হবে বলে। প্রথমে হারপিক দিয়ে পরিষ্কার করতে হবে, কিন্তু খুব না ভালো পরিষ্কার হয় না। শুধু নীল হারপিকটা নিই একদম পেনটা পরিষ্কার করার জন্য, খুব সুন্দর পরিষ্কার হয়। আর এই দেখো কত ময়লা দেখতে পাচ্ছ রোজ রোজ। আর সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু আমাদের জলের দাগ, হ্যাঁ আমাদের কলের জল তো খুব হলুদ, তোমরা তো জানোই। দেখো এখন কত ক্লিন লাগছে, তাই না? সাদা বা টয়লেট কিন্তু সবসময় যেন ক্লিন থাকলে অনেক সুন্দর লাগে। চলে এসেছি স্নান টান করে দুপুরে, বেলা কিন্তু এখন অনেকটা হয়ে গেছে। তোমাদের কুট্টুসকেও খাওয়াতে হবে, আমিও খেতে হবে, তার আগে আমাকে একটু পুজো দিয়ে নিতে হবে। পুজোটা দিলে মোটামুটি আজকের দিনের মতন ঘরের কাজ কমপ্লিট হয়ে যায়। আর এইসব পরিষ্কার করে তো মাথা না ঘষে আর পারা যায় না, মাথাটাকেও ঘষে নিয়েছি।
এখানটায় বেশ সুন্দর রোদ পড়ে, শীতের দিন এরকম হালকা হালকা গায়ে রোদ পড়বে স্নান করার পর, উফ বেশ মজা। আর চুলের দিকে তাকিও না, ও উঠে ঝোড়ো কাকের মতন হয়ে গেছে, এ কটা বেঁচে আছে, কবে কোন দিন পড়ে যাবে জানি না। সেদিন কিন্তু তোমরা বলতে পারবে না যে কল্পনা তোমার চুল কোথায় গেল।
আমি আর কুট্টুস রেডি হয়ে গেছে, এখন ভাত খেতে যাব। এই যা, কুট্টুসের তো মাথাটাই আঁচড়ানো হয়নি, চলো মাথাটা আঁচড়ে ভাত খেয়ে আসি। উফ, এতক্ষণে কাজ কমপ্লিট হলো। গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটা সকালে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। সো খেয়ে নি মধুজলটা। তো মধুজল খাওয়া হয়ে গেল, তোমাদের কুট্টুসও নিচে চলে গেছে, বেলাও হয়ে গেছে, ঘরের অনেক কাজও আছে, আজকে অনেক কিছু শেয়ারও করার আছে। তো সঙ্গে থাকো আর ব্লগটা কন্টিনিউ করো। আর নতুন সকালে তোমাদেরকে অনেক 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 welcome. তোমার আমার যেখানে যে সব বন্ধুরা আছো প্রত্যেককে জানাই আমার তরফ থেকে গুড মর্নিং। চলো ঘড়িতে 10:15 বাজে, শুধু আমি বিছানাটা পরিষ্কার করে বাইরে এগুলো মেলে দিয়েছি। তোমরা জানোই আমি বাইরে এগুলো দিয়ে দিই। আর দেখো কি সুন্দর বাইরে রোদ ঝলমল করছে। তুলসী গাছটাতে জল দিতে হবে, অল্প অল্প পাতা গজিয়েছে। দেখো তুলসী গাছের এখানে অনেক চারা হয়েছে, কত ভালো লাগছে না? আজকে না বাড়িতে সেরকম কেউ নেই বন্ধুরা, আমি, মা, বাবা, মানে আমার শাশুড়ি শ্বশুর আর তোমাদের কুট্টুস তো আছে, ও মাংস খায় না। খুব মন চাইলে আজকে একটু মাংস খাই, অনেকদিন মাংস খাই না। তাই এই যে 300 খানিকের মতন মাংস মাকে আনতে বলেছিলাম, মুরগির মাংস এনেছে, তো এটাই করবো। বেলা 12টা বেজে গেছে গো, কখন যে কি কাজ করবো, ঘরে কত জামাকাপড় ভিজিয়ে রেখে এসেছি জানি না। চলো এই মাংসটা ধুয়ে নিই, ঠিক আছে? আসলে মানে দেখবা জিনিসটা, যে জিনিসটা রোজ খাওয়া হয় তারপর সে কিন্তু আমাদের কোনো ইচ্ছা থাকে না খাওয়ার।
তার ছোট, তাদের মেয়ে, তাদের দিদিদের বিয়ে হয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ। এবার মনে করো আমি তো রোজ রোজ এগুলো খাই না, এখন খাওয়া বন্ধই করে দিয়েছি।
তাহলে বড় তাদের
সো আজকে অনেক দিন পর বাড়িতে কেউ নেই বলে বললাম, মাকে বললাম একটু 300 মাংস নিয়ে এসো খাবো। তো মা নিয়ে এসেছে, এটাই এখন খাওয়া হবে। আমি কোনোদিনও মাংস ধুইনি, মানে নিজের হাতে মাংস কখনো ধুইনি, ফার্স্ট টাইম মাংস ধুচ্ছি। মাকে আর বললাম না জোর করে যে তুমি মাংস ধুয়ে দাও, থাক আমি ধুয়ে করি। কারণ যে কোনো কাজ শিখতে কিন্তু মানে মেয়েদের কিন্তু কোনো কাজ হাতে ধরিয়ে শেখানো যায় না, করতে করতে শিখে যায়, তাই না বলো বন্ধুরা? সো আমি যে কাজটা পারি না আমি সবসময় চেষ্টা করি কাজটা করার জন্য। দেখবে চেষ্টা করলে আজকে না পারলেও কালকে তুমি ঠিক পারবে, যদি চেষ্টাই না করো কোনোদিনও পারবে না। সো চলো, আমার মাংস ধোয়া দেখে তোমাদের হয়তো আমার মনে হবে কেমন করে মাংস ধোয়, কিন্তু বন্ধুরা আমি ফার্স্ট টাইম মাংস ধুচ্ছি গো। ঠিক আছে, মাংসটা ধুয়ে না তোমাদের সাথে কথা বলছি কেমন। মাংসতে জিরে গুঁড়ো, হলদে গুঁড়ো, নুন আর লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর মাংস রাঁধতে সবাই মোটামুটি আমরা জানি, তাই না? তাই এখানে মটরের ডাল সেদ্ধ বসানো হয়েছে। কতটা হাত কেটে গেছে দেখো বন্ধুরা। দিন কত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়। আজকে সকাল থেকে এতটাই ঝিমিয়ে কাজ করছি মানে বলার মতো না। ঘুমের থেকে উঠে নিচে এসেছি, ছেলেকে 1 ঘন্টা পরে খাওয়ালাম। এখন 12টা 38 বাজে। আজকে বৃহস্পতির পুজো কখন দেবো আর ঘরে কখন কাজ করবো। আজকে বাড়িতে কেউ নেই, যখনই বাড়িতে কেউ থাকে না তখনই এরকম কাজে নেমে পড়ে। একটু গল্প টল্প হয় শাশুড়ির সাথে, ওই করতে করতে লেট হয়ে গেছে। আর মাংসটা বাকি আছে, ওটা করে মটর ডালটা হবে, তাহলে চলে যাবো উপরে। পুজো টুজো দিয়ে এসে তারপরে খাবো। সো দেখো হাত কেটে গেল কতটা আমার, মানে রান্না করার আগেই বেশি ভালো রাঁধুনি তো, সবজি কাটতে গিয়ে হাতটা কতটা কেটে বসেছে। এই যে চলো, কিছু করার নেই। এই যে আলুটা এখন ছেড়ে দেবো, যেহেতু একটু
জল আছে কিনা?
বন্ধ করে দিয়েছি মা।
ঠিক আছে, থাক।
আলুটা ভেজে দিই। আর এখানে আমার সব কাটাই আছে, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা এটা তো রাখাই আছে। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে দিই। আর এখানে ভাত, আজকে সিম্পল রান্না, এটাই আমাদের অনেক। এটাকে তো ইয়ামি ইয়ামি মাংসটা কষাতে দিয়েছি, সো কষুক, তারপরে আসছি। কেমন লাগছে বন্ধুরা? দারুণ তাই না? চলো মাংসটা কষুক, আমি একটু ঢেকে দিই। মাংসটা যখন তেল ছেড়ে দেবে তারপরে তুলবো।
সোজা দৌড়ে নিয়ে গেছে।
কই ও কই, খালি পাতো
মনীষা নিয়ে না চটি করে গেছে, মনীষা নিয়ে গেল।
মনীষা নিয়ে গেছে ওকে, দেখেছো?
আরে ওই পর্যন্ত চলে গেছে।
তোমাদের কুট্টুস আমাদের এখানে সেই গোশালা হয়েছে, সেখানে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর এখানে মাসের বাজার নিয়ে এসছে আজকে। এই যে আমাদের মাসের বাজার চলে এসেছি, দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখো আমার মাংসের তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ 65 টাকা না ছেড়ে দেবো। ওমা ওই যে ডাকছে।
1:10 বাজে, তোমাদের কুট্টুস রাস্তায় চলে গেছে, তোমাদেরকে বললাম। আমি কখন ওকে স্নান করাবো আর কখন পুজো দেবো কিছুই জানি না, ঘরটাও ঝাড় দিইনি আজকে, একদম মানে লেদার প্যাদার আমার কাজ হয়ে গেছে, কিচ্ছু কাজ করতে পারিনি। আসুক, তার আগে আমি এটা তাড়াতাড়ি করে ঝাড়টা ঘরটা দিয়ে নিই। ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছলেই হয়ে যাবে, আর জামা কাপড়ও ভিজিয়েছি, ওগুলো আর হয়তো আজকে আর কাছাকাছি হবে না। তো চলো ঘরটা সাত তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। স্নানে যাব, হঠাৎ করে দেখি একটা নাইটিও ঘরে নেই। তখন মনে পড়লো ও মা, আমি তো সব কেচে দিয়েছি। আবার আমাকে ছাদে আসতে হলো। ঝটপট করে এখন আমি জামা কাপড়ও তুলে নিচ্ছি, কারণ শুকিয়ে গেছে। আর ওয়েদারটা না সকালের দিকে এত ঝলমলে থাকে, বেলার দিকে না একটু ম্যাড়মেড়ে হয়ে যায়, জানি না কেন, শীতকাল বলেই হয়তো এটা হয়। আর এখানে দেখো ওরা সবাই খেলা করছে, তো দেখতেই পাচ্ছ হয়তো আমাদের কুট্টুস। তো কী করবো, ও মাঝে মাঝে ওরা আসে খেলতে, ওরা খেলা করে। আজ অনেকটাই দেরি হয়ে গেলো বৃহস্পতিবারের পুজোটা দিতে। সো পুজোটা দেওয়া হয়ে গেছে। এখন বেলা প্রায় কটা বাজে জানো? প্রায় 2:10-15, মানে অনেকটা টাইম আজকে লেগে গেল। তো দুপুরের মাংস দিয়ে আজকে ভাত খেয়ে অনেকটা তৃপ্তি পেয়েছি। তোমাদের কেমন তৃপ্তি লাগলো ভিডিওটা দেখে বল।